আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে class-5 থেকে প্রথম ইউনিট থেকে একটা সেন্টেন্স আমি ড্রপ করেছি। এই সেন্টেন্সটা নিয়ে আমি আজকে অ্যানালাইসিস করব। class-5-এ প্রত্যেকটা গল্পে প্রত্যেকটা সেন্টেন্স আমি কিভাবে পড়াই, কিভাবে পড়ানো হয়, সেই জিনিসটার নমুনা আজকে আমি দেখাবো। তো এই সেন্টেন্সটা আমি ইউনিট ওয়ান থেকে ড্রপ করেছি এবং পেজ নাম্বার টু সেখান থেকে আমি ড্রপ করেছি। তাই এই সেন্টেন্সটা আমি একটু অ্যানালাইসিস করব, অ্যানালাইসিস করে এটাকে আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। তো এখানে আছে সেন্টেন্সটা হচ্ছে our train is leaving in ten minutes. তাহলে প্রথমে আমরা চেষ্টা করব সেন্টেন্সটা কোন ধরনের সেন্টেন্স। এখন আমরা যে কোনো সেন্টেন্স বোঝার ক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা আলোচনা করব যে বোঝার ক্ষেত্রে আমরা যে জিনিসটা করব, ভার্বের অংশটুকু দেখব। ভার্বের অংশটুকু দেখে আমরা অনেক সময় বুঝতে পারবো যে এই সেন্টেন্সটা কি অবস্থায় আছে। তাহলে ভার্বের অংশটুকু কি? অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব। তাহলে এই অংশটুকুকে আমরা বলতে পারবো ভার্বের অংশ। আমি অনেক সময় এটাকে বলে থাকি ভার্ব ফাংশন, অর্থাৎ অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব মিলে যে অংশটুকু হয় এটুকু হয় ভার্বের অংশ। ওকে, তো এখানে হচ্ছে ইজ এবং লিভিং। তো এটুকুই যদি একটু অ্যানালাইসিস করি, ইজ হচ্ছে একটা অক্সিলারি ভার্ব, তাই না? অক্সিলারি ভার্ব, এবং এই অক্সিলারি ভার্বটাকে আবার বি ভার্ব বলতে পারি। কারণ কি am, is, are, was, were এই কয়টাকে আমরা কি করতে পারি, বি ভার্ব বলতে পারি। তাহলে বি ভার্বের মধ্যে ইজ হচ্ছে একটা ভার্ব, যেটাকে আমরা অক্সিলারি ভার্বও বলতে পারি। আবার এখানে একটা আমি জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব প্লাস কি করা আছে, আইএনজি যুক্ত করা আছে। তাহলে আমরা জানি যদি বি ভার্ব থাকে এবং প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে তাহলে এই সেন্টেন্সটা হয় কন্টিনিউয়াস। কিসের স্ট্রাকচার? কন্টিনিউয়াস স্ট্রাকচার। অর্থাৎ ক্লাস ফোরে যাদের বেসিক দুর্বল থেকে গেছে তারা ক্লাস ফাইভে এসে কিন্তু অত্যন্ত কঠিন হয়ে যাবে। তো এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। ক্লাস ফোর এবং five, this is the very important times to learn basic English. তো এই জিনিসটা আমাদেরকে গুরুত্ব সহকারে অবশ্যই দেখতে হবে। তাহলে কন্টিনিউয়াস আমরা পেলাম। এখন আমাদের প্রশ্ন হচ্ছে কন্টিনিউয়াস, বাট এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস না পাস্ট কন্টিনিউয়াস? এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস না পাস্ট কন্টিনিউয়াস বোঝার জন্য আবারও অক্সিলারি ভার্বের কাছে আসতে হবে। অক্সিলারি ভার্ব যদি প্রেজেন্ট থাকে তাহলে সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, যদি পাস্টে থাকে তাহলে এই সেন্টেন্সটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা একটু দেখি, এম is আর হচ্ছে প্রেজেন্ট এবং ওয়াজ ওয়ার হচ্ছে পাস্ট। তাহলে এম is আর এর মধ্যে এখানে প্রেজেন্টে আছে, তাহলে এটা অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমরা কত সহজে জিনিসগুলো বুঝে গেলাম। তাহলে সেন্টেন্সটা আমরা পেলাম, এই সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ওকে, এখন আমরা একটু আলোচনা করি ভার্বের অংশটুকু আমরা একেবারে ইন ডিটেলস আলোচনা করে ফেললাম। এখন আছে অবজেক্ট। ভার্বের পরে যে অংশটুকু সাধারণত এটাকে বলা হয় অবজেক্ট, আর ভার্বের আগে যে অংশটুকু থাকে এটুকুকে বলা হয় সাধারণত সাবজেক্ট। এখন সাবজেক্টে আমাদের কি আছে? আওয়ার আছে। এই আওয়ারটা হচ্ছে, এটাকে বলা হয় পজেসিভ। কি বলা হয়? পজেসিভ। যেমন পজেসিভ যদি আওয়ার, my, your, তাই না, দেয়ার, এগুলো হচ্ছে পজেসিভ প্রোনাউন। এই পজেসিভ প্রোনাউনের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে পজেসিভের পর অবশ্যই একটা কি লাগবে? নাউন লাগবে। তাহলে আমরা কি শিখলাম? পজেসিভের পর নাউন আছে। এখানেও ঠিক তাই দেখছি যে পজেসিভের পরে ট্রেন, ট্রেন হচ্ছে কি? নাউন, ট্রেন হচ্ছে নাউন। তাহলে আমরা একটা জিনিস শিখলাম, পজেসিভ প্লাস হচ্ছে কি? নাউন। এরকম আমরা বলতে পারি their house, their market, your pen, my computer, এগুলোকে আমরা বলতে পারি। তাহলে মাই, দেয়ার এগুলো হচ্ছে পজেসিভ এবং তারপরে অবশ্যই নাউন লাগছে, না হলে কিন্তু কোনো অর্থ প্রকাশ করা যাচ্ছে না। যেমন আমি যদি বলি আমার, আমার কি? আমার পেন, তাহলে my pen, my computer, my room, হ্যাঁ, মাই টিভি, তাহলে এগুলো হচ্ছে পজেসিভ। তাহলে আমরা দেখলাম যে আওয়ারের পর কি হয়? নাউন হয়, এবং our train হচ্ছে একটা অংশ, our train দুইটা ওয়ার্ড মিলে একটা গ্রুপ অফ ওয়ার্ডের কাজ করেছে এবং দুইটা মিলে একটা অর্থ প্রকাশ করছে, আমরা শিখে গেলাম। এখন আরেকটা জিনিস আমি একটু অবজেক্ট নিয়ে আলোচনা করি। অবজেক্ট হচ্ছে, অবজেক্টের মধ্যে হচ্ছে টেন মিনিটস একটা অংশ, টেন মিনিটস একটা অংশ, অর্থাৎ সময় বোঝাচ্ছে। আমরা জানি নির্দিষ্ট সময়ের আগে সবসময় একটা প্রেপোজিশন ইন ব্যবহার করতে হয়। এটা হচ্ছে কি? প্রেপোজিশন। কি ব্যবহার করতে হয়? ইন ব্যবহার করতে হয়। যেমন ইন the morning, যেমন ইন the morning আমরা কি ব্যবহার করলাম? প্রিপোজিশন ব্যবহার করলাম। দেখো এটা সময়, সময়ের ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করলাম। আবার ব্যবহার করতে in the evening, in the evening, তাই না? এই সময়েও আমরা কি ব্যবহার করলাম? ইন ব্যবহার করলাম। তাহলে এই সময়ের ক্ষেত্রে আমাদের কি কি ব্যবহার করতে হয়? ইন ব্যবহার করতে হয়। এই ছিল তোমাদের এই সেন্টেন্সটার অ্যানালাইসিস। এখন এই সেন্টেন্সটা অ্যানালাইসিস করে আমরা কি শিখলাম? এই সেন্টেন্সটা অ্যানালাইসিস করে আমরা যে জিনিসটা শিখলাম সেটা হচ্ছে আমাদের যে রিঅ্যারেঞ্জ আছে, রিঅ্যারেঞ্জের জন্য খুবই উপকার হবে এবং আমাদের কাজে আসবে এই Sentence Analysis. প্রত্যেকটা সেন্টেন্স যদি আমরা এইভাবে বড় বড় সেন্টেন্সগুলো অ্যানালাইসিস করি তাহলে রিঅ্যারেঞ্জ আমাদের আর কোনো অসুবিধা হবে না এবং কোনো প্রশ্নের অ্যান্সার করতে, তাহলে কতগুলো প্রশ্নের অ্যান্সার একবারে হয়ে যায় যদি আমরা এভাবে অ্যানালাইসিস করে একটু পড়ি। তাহলে দেখো আমরা শিখে গেলাম কত জিনিস, একটা পজিটিভের পর নাউন। এখন এই ওয়ার্ডগুলো যদি ওলট পালট করে দেওয়া থাকে, যেমন ধরো train leaving ten minutes in hour, এইভাবে উলট পালট করে দেওয়া থাকলো রিঅ্যারেঞ্জের জন্য। এখন কি আমরা সাজাতে পারবো না? দেখো আমরা কয়েকটা জিনিস শিখলাম। একটা শিখলাম পজেসিভের পরে কি হয়, নাউন হয়। দেন এটা কি করতে পারে, সাবজেক্ট হিসাবে কাজ করতে পারে। আমরা ভার্ব ফাংশন শিখলাম, অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব সম্পর্কে শিখলাম। তাহলে দেখো এখানে আরেকটা জিনিস আরেকটা শেখার বিষয় আছে, প্রিন্সিপাল ভার্বের আগে হচ্ছে অক্সিলারি ভার্ব হয়। এদের অবস্থানটা কি, আগে অক্সিলারি ভার্ব তারপর প্রিন্সিপাল ভার্ব। তাহলে আমি অক্সিলারি ভার্বটা বসালাম, তারপর প্রিন্সিপাল ভার্বটা বসালাম। তারপর দেখো সাবজেক্ট গঠন করো, একটা পজেসিভ আওয়ার, তোমরা জানো আওয়ার, মাই, দেয়ার এগুলো থাকলে তারপরে অবশ্য নাউন। এখানে নাউনটা কি হচ্ছে ট্রেন, তাহলে আওয়ার ট্রেন। এবং তোমরা দেখো মিনিটকে, মিনিট এবং টেনকে কি আলাদা করতে পারবে না, এটা খুব সহজে মেলানো যায়, টেন মিনিটস, তাই না, টেন মিনিটস। তাহলে আমরা জানি মিনিটের আগে আবার কি বসে, ইন বসে, that's fine. তাহলে আমাদের রিঅ্যারেঞ্জ হয়ে যায়। তাহলে এইভাবে যদি আমরা অ্যানালাইসিস করে জিনিসগুলো পড়ি, এগুলো ভুলার আর কোনো উপায় নাই, তোমরা চাইলেও ভুলতে পারবে না। তো এইভাবে আমি সাধারণত আমার ফিজিক্যাল স্টুডেন্টদের পড়িয়ে থাকি। তো বেসিক স্ট্রং করতে হলে তোমাকে এইভাবেই পড়তে হবে। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে, এবং ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে লাইক করো, যদি পারো ভিডিওটাকে শেয়ার করো, এবং আমার চ্যানেল থেকে যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আরেকটা কথা, যদি আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে এটা Banasree Rampura C block Mina বাজারের দোতলায় অবশ্যই, এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমি এখন এই বছর ক্লাস ফোর থেকে এইট পর্যন্ত পড়াচ্ছি এবং প্রতি বছর এক ক্লাস করে বাড়বে, আগামী বছর নাইন, তারপরে টেন, এইভাবে আমার বাড়বে। এখন ক্লাস ফোর থেকে আমি এইট পর্যন্ত পড়াচ্ছি। সো তোমাদের more details, for more details you can contact with us. আমাদের অফিসে যোগাযোগ করতে পারো, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।